শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী।
বাড়ি বাড়ি গিয়ে এসআইআর এর ফর্ম বিলি পর্ব চলছে। বিএলওর সাথে কখনো বিএলএ, আবার কখনো রাজনৈতিক দলগুলিও সাথে যাচ্ছেন ফর্ম বিলির সময়। সমস্ত তথ্য ও ফর্ম ফিল আপের নিয়ম বুঝিয়ে দিচ্ছেন বিএলও। যে কোনো সমস্যার সম্মুখীন হলে তারা তৎপরতার সাথে সমাধান করবে বলে জানান বিএলও অনয় তিওয়ারি। Berhampore এর বিজেপির বিধায়ক কাঞ্চন মৈত্রকেও দেখা গেল বিএলওর সাথে বাড়ি বাড়ি ঘুরতে।
আপনার সিরিয়াল নাম্বার আছে 909 অবধি। 909টা এখনো এর হাতে এসে পৌঁছায়নি, কাল বা পরশু। পঁচিশের ডিটেলসটা দেওয়া আছে, আপনার ছবি আছে, আপনি এখানে কালার ফটো আপনার বসাবেন, লিখবেন, তারপরে অবলিক দিয়ে ইংলিশে লিখবেন। আধার নাম্বারও তাই, বাংলাতে লিখলেন, ইংরেজিতে লিখলেন, মোবাইল নাম্বারটাও তাই লিখবেন। এখানে আছে পিতা, মাতা এবং স্বামী বা স্ত্রীর নাম। দেখে এই জায়গাটা ক্লিয়ার হয়ে গেল। এইবার যদি 2002-এ যদি আপনার নাম থাকে ভোটার লিস্টে, দেখা গেল আপনার নাম আছে, সে যেখানেই থাকুক, অল ওভার ইন্ডিয়ার মধ্যে যে কোনো জায়গাতে থাকলে পরে, যদি থাকে, আমার না, না, একটু বলে দিই, এখানে লেখা আছে, আপনি ওগুলোতে টেনশনে কিছু নাই।
নেই।
এপিক নাম্বার যদি থাকে, অনেকের আছে এপিক নাম্বার। এখনো অবধি মানে আজকে যেহেতু ছুটির দিন ছিল, তো সকাল সকাল একটু বেরিয়েছিলাম। আমাদের মোটামুটি এখনো অবধি ওই নিয়ার অ্যাবাউট 60 ফর্ম ডিস্ট্রিবিউট হয়ে গেছে। না না, সমস্যার তো জায়গাই নেই, কারণ হচ্ছে যেহেতু আমি এখানকার নিজেরা ভোটার, তারপরে এখানে আমার পার্টির একটা বড় লক্ষণ হচ্ছে কি, সবাই সব পার্টি এখানে এনগেজড আছে, ঠিক আছে? মানে সবাই এখানে, আমি যেহেতু কালকেই রাত্রেবেলাতে বিএলএ লিস্ট পেয়ে গেছিলাম, আমার তরফ থেকে আমি সবাইকে ইনফর্ম করে দিয়েছিলাম যে আজকে আমি 8টা থেকে বেরোবো, যেহেতু কালকে আমাদের অনেক বেলা হয়ে গেছিলো, 4:30-এর পর আমরা ফর্মটা পেয়েছিলাম। তারপরে একটা সমস্যা ছিল, আমরা 300 ফর্ম পেয়েছিলাম, আমার ভোটার হচ্ছে 940। তো সেক্ষেত্রে সেই সমস্যাটা যদি আমরা কাটিয়ে উঠে যে স্টার্টটা তো আমরা করি, তারপরে আস্তে আস্তে সেটা দেওয়া যাবে, সেই জন্য আমরা প্রথম থেকে স্টার্ট করি। এবং সেক্ষেত্রে যখন সকাল থেকে স্টার্ট করি, সবাই সহযোগিতা করেছেন, সবাই এসেছেন, সব পলিটিক্যাল পার্টি ছিলেন, আছেন, দেখতেই পাচ্ছেন। আর অসুবিধা বলতে অসুবিধা একটাই, সেটা হচ্ছে এতগুলো জিনিস নিয়ে বাড়ি বাড়ি যাওয়া, এটা একটা সমস্যা। তবে সেটা কোনো সমস্যা নয়, কারণ এইটুকু তো করতেই হবে, এইটুকু না করলে তো কাজটা। একটা জিনিস, এই বিষয়ে একটা জিনিস পরিষ্কার করা দরকার যে এটাতে শুধু ভয় পেলে হবে না, আমাকে ঠান্ডা মাথায় আমাকে আমার কাগজপত্রগুলো আমাকে উপস্থাপন করতে হবে। সেক্ষেত্রে আমাকে ইসিআই গাইডলাইন অনুযায়ী আমার নিজের নাম থাকতে পারে, আমার বাবা মায়ের নাম থাকতে পারে, আমার ঠাকুরদা ঠাকুমার নাম থাকতে পারে, সেক্ষেত্রে সেইগুলো থাকলেই হবে। তারপরেও কি বিষয় বলা আছে, যদি নাই থাকলো, না থাকতেই পারে, ইনকেস কারোর নাম বাদ যেতে পারে, সেক্ষেত্রেও আপনার ভয়ের কিছু জায়গা নেই। কারণ কেন ভয়ের কিছু জায়গা নেই? কারণ আপনি যে এখানকার স্থায়ী বাসিন্দা আপনি জানেন, তার জন্য ইসিআই 11টা গাইডলাইন দিয়েছে, 11টা ডকুমেন্টসের লিস্ট দিয়েছে। তারপরেও একটা রেকটিফিকেশনের জায়গা আছে যে কেন ওই নামটা বাদ গেল, সেটার জন্য 24 আওয়ার আমাদের ইআরও অফিস খোলা আছে, যে কোনো সহায়তা কেন্দ্র আপনি যেতে পারেন, ডিরেক্ট আপনি ইসিআই এ কমপ্লেন করতে পারেন, আপনার অসুবিধা জানাতে পারেন। এত কিছুর পরেও আর সর্বোপরি তো আমরা তো আছি, সবসময় আমরা ফিল্ডে কাজ করছি। প্রত্যেক ভোটারের কাছে যে ফর্মটা দেওয়া আছে সেখানে তাদের বিএলওর নাম দেওয়া আছে। তারপরেও আমাদের স্যাররা প্রত্যেকের নাম্বার প্রোভাইড করেছেন এবং যদি কারোর কোনো অসুবিধা হয় তারা ইন্ডিভিজুয়াল দেখা করতে পারেন, যেতে পারেন। আর আমাদের ক্ষেত্রে আমরা ভোটারদেরকে একটা কথাই বলবো যে আপনারা ভয় পাবেন না, যে কোনো বিষয়ে হেল্পের জন্য আমরা আমাদের ফোন সবসময় ওপেন আছে, আপনারা একটুও বিরক্ত নয় কোনো বিষয়ে, আপনাদের যে কোনো অসুবিধাতে, কারণ অসুবিধাতে পড়লেই মানুষ ফোনটা করে, দরকারে জানতে চায়। তো সেই জন্য আপনারা ভয় পাবেন না, যা দরকার আপনারা নির্দ্বিধায় সেটা বলতে পারেন, আমাদের বলতে পারেন, অফিসে বলতে পারেন, হায়ার অথরিটিকে বলতে পারেন, যেখানে আপনার সুবিধা হবে সেখানে বলতে পারেন। আর সর্বোপরি এর জন্য কোনো ডকুমেন্ট আমরা নিচ্ছি না, আমরা কোনো ডকুমেন্ট চাইছিও না, শুধুমাত্র যেটুকু দরকার যাচাই করার জন্য, অথেন্টিক ডকুমেন্ট যা পাওয়ার জন্য যেটুকু দরকার সেটুকুই আমরা নিচ্ছি। এবং আমাদের এখানকার সবাই খুব হেল্পফুল, সবাই সেটা দিচ্ছেন এবং সেটা হাসি মুখে। আর একটা জিনিস বিষয় কি, আমরা যেটা ভাবতাম যে হয়তো আমাদেরকে মানে কেমনভাবে তারা আপ্যায়ন করবেন, আমাদেরকে যথেষ্ট আপ্যায়ন, তারা প্রত্যেকেই ঘরের মধ্যে বসার জায়গা দিচ্ছেন, বসতে দিচ্ছেন এবং যতটা দরকার আমাদেরকে হেল্প করছেন। একদম এই জায়গাটা একটা জিনিস বলা আছে যে ভোটারদের হাতেই দিতে হবে, যাদের 2025-এ আমার পার্টে যাদের ভোটার লিস্ট আছে, সে যে কোনো সম্পর্কেই হতে পারে, তাদের সম্পর্কের মধ্যে যারা থাকবে তাদেরকে আমরা দেবো। এবং কোনো বাড়িতে দেখা যাচ্ছে চারজনের মধ্যে একজন এসে নিচ্ছেন, সেটাও নিতে পারেন, কিন্তু তার সম্পর্কটা এবং তার নামটা যেন সেই ভোটার লিস্টে থাকে, আমরা এটাই মেনটেন। আমাদের গাইডলাইন দেওয়া আছে একবার না পেলে তিনবার যাওয়ার কথা, কিন্তু আমি সেক্ষেত্রে মানে আমার ব্যক্তিগত দিক থেকে আমি বলি যে আমি সেখানে পাশে আশেপাশে সবাইকেই বলা থাকবে, আমি যে টাইমে আছি সেই টাইমে দেখা গেল উনি থাকলেন না, তিনবার কেন, তিনি আমাকে ফোন করেও যখনই আমাকে বলবেন আমি তাকে প্রোভাইড করব, কারণ এটা আমার ডিউটি। কারণ আমি চাই না আমার এখান থেকে আমার একটা ভোটারও যেন কোনোভাবে বাদ যায়। সো একটা রেজিস্টার আমাদের দেওয়া ছিল, দেওয়ার কথা ছিল, কিন্তু কোনো কারণে এত একটা হিউজ অ্যামাউন্ট ভোটার লিস্টের যা রেজিস্টার তৈরি করাটা একটা খুব চাপের ব্যাপার ছিল। আমাদের ডিপার্টমেন্ট সেটা দিয়ে উঠতে পারেনি, কিন্তু তারা একটা ফরম্যাট দিয়েছিল। আমি আমার নিজের মতন করে একটা ফরম্যাট তৈরি করে সেই গাইডলাইনেই একটা ফরম্যাট তৈরি করে রিসিপ্টের যে জায়গাটা সেই রিসিপ্ট কপিটাও আমি করে নিচ্ছি এবং যেটা যে উনি যে আমাকে দেবেন ফর্মটা সেটারও কালেক্ট কপি আমার কাছে করা। হ্যাঁ, বিএলএরা সঙ্গে থাকছেন। আমি সবাইকে আমন্ত্রণ করেছিলাম, কিছুজন আউট অফ স্টেশন থাকার জন্য তারা আসতে পারেননি। প্রত্যেক পলিটিক্যাল পার্টি আমাদেরকে রাত্রি 10টার সময়তেই কালকে ইসিআই থেকে আমাদেরকে পাঠিয়ে দেওয়া হয় বিএলএ লিস্টটা। সেই লিস্ট অনুযায়ী আমার এখানে সব পার্টিরই ছিল, কংগ্রেস, তৃণমূল, বিজেপি, সিপিএম সবাই ছিল। আমি সবাইকে ইনফর্ম করে দিই যে আমি 8টা থেকে আমি নিমতলা মোড় থেকে শুরু করব। সবাই সেই মতন যাদের যাদের সুবিধা মতন তারা এসছে, যারা আউট অফ স্টেশন আছে তারা বলেছে কাল পরশু জয়েন করবে। আমার নাম অয়ন তেওয়ারি, পার্ট নম্বর 136 72 বিরোধী।
এটা নির্বাচন কমিশনের উচিত ছিল, যেহেতু শিক্ষক বা শিক্ষিকাদেরকে নির্বাচিত করেছে, সময় সকাল 10টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত, তাহলে এর মধ্যে স্কুল চালানো শিক্ষক বা শিক্ষিকাদের ভীষণ অসুবিধা। নির্বাচন কমিশনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমার ব্যক্তিগতভাবে অনুরোধ যে ওনাদেরকে এই সময়ের জন্য লাঘব করা হোক নিজেদের কর্তব্য থেকে।
শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী। Berhampore এর প্রতি ঘরে ঘরে নিজেদের নিখুঁত, শৌখিন এবং ইউনিক ডিজাইনের কালেকশন পৌঁছে দিচ্ছে আদি ঢাকেশ্বরী। আমাদের প্রতিটি শাড়িতে রয়েছে নতুনত্বের ছোঁয়া। বাঙালি নারীদের পছন্দের বিভিন্ন ঐতিহ্যপূর্ণ শাড়ি থেকে শুরু করে সারা ভারতের বিশেষ বিশেষ অঞ্চলের বিখ্যাত শাড়ি, সব রকম কালেকশন পাবেন আমাদের এই শোরুমে। তাই নতুন নতুন রূপে নিজেকে এবং নিজের প্রিয়জনদের সাজিয়ে তুলতে আজই আসুন আমাদের Berhampore এর শোরুমে।